জীবনের প্রতিটি কঠিন পথ ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু অল্পতেই ভেঙে পড়লে জয় কেমনে আসবে? ঝড় যতই তীব্র হোক, ধৈর্যই আমাদের দাঁড় করিয়ে রাখে। আমাদের বুঝতে হবে, সময়ের অপেক্ষা ছাড়া ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় না, কারণ তার মহান পরিকল্পনা আমাদের নিজেদের বানানো সময়ের সাথে মিলে না। ধৈর্যই আমাদের শেখায় সব কষ্টই সাময়িক। যে অপেক্ষা করতে জানে সে আশা পায়। তাড়াহুড়া করলে ভ্রান্তি আসে, ধৈর্যে আসে আলো, এবং সেই আলোই আমাদের চরিত্র গড়ে তোলে। ধৈর্য না থাকলে বিশ্বাসও নড়বড়ে হয়ে যায়, কিন্তু ধৈর্য ধরে থাকলে আশা জন্ম নেয়। পবিত্র বাক্য বলে, ধৈর্য তোমাদের আত্মাকে রক্ষা করবে। যিশুই আমাদের সেই ধৈর্যের শক্তি দেন, যিনি ক্রুশে মৃত্যু পর্যন্ত সহ্য করেছেন। তাই আমাদের মনে রাখা দরকার, যখন আমরা ধৈর্য ধরি তখন পবিত্র আত্মা আমাদের পক্ষে কাজ করেন।